এই সময় জল দান করা সত্যি খুব ভালো কাজ, একটা মহৎ উদ্যোগ।
এই ড্রাইভার সমাজ আজকে আটাত্তর বছর ধরে মান দেশের একশো বিয়াল্লিশ কোটি মানুষের সাথে আছে, পাশে আছে, আগামী দিনেও থাকবে।
আপনারা দেখছেন বাংলার আওয়াজ।
অল ড্রাইভার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে জলদান ও গাড়ি চালকদের সচেতন বার্তা কর্মসূচি বরদা চৌকানে পালন করলেন। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন অল ড্রাইভার অ্যাসোসিয়েশনের পশ্চিম মেদিনীপুর জেলার সভাপতি ও ওয়েস্ট বেঙ্গল সেক্রেটারি পদে নিযুক্ত সন্দীপ জানা মহাশয় সহ সদস্যবৃন্দ। রাস্তায় যে সকল লরি, বাস, বাইক, টেম্পু সকল গাড়ি চালকদের একটি করে জলের বোতল, গুড়, ছোলা ও তার সাথে সচেতন বার্তাগুলো অবগত করিয়ে দিচ্ছিলেন অল ড্রাইভার অ্যাসোসিয়েশনের সদস্যরা। এই ড্রাইভার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে বিভিন্ন আবেদন করেন কেন্দ্র সরকার ও রাজ্য সরকারের কাছে। এই গাড়ি চালকদের সাথে নাকি কোথাও না কোথাও অমানবিক ব্যবহার করা হয়, সেটা কেন হবে? একদিকে প্রশ্ন রাখেন ড্রাইভারদের সাথে কেন অমানবিক ব্যবহার করা হবে, অপরদিকে জলদান ও সচেতন বার্তা সহ কর্মসূচি পালন করলেন। এইসব ড্রাইভারদের প্রতি অমানবিক ব্যবহার যেন না করা হয়। বাংলার আওয়াজের মাধ্যমে অল ড্রাইভার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সন্দীপ জানা প্রশাসনিক ব্যক্তি ও তার সাথে কেন্দ্র ও রাজ্য সরকারের কাছে এই বার্তা দিতে চাইছেন। অল ড্রাইভার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সন্দীপ জানা কি বলছেন বিস্তারিত শুনুন।
আমাদের অল ড্রাইভার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এই জলদান শিবির ঘাটাল ব্লকের মধ্যে রাখা হয়েছে। এটার উদ্দেশ্য হচ্ছে যে ড্রাইভার সমাজ এই কঠোর রোদের মধ্যে নিজেদের জীবনটাকে হাতের মুঠোয় নিয়ে মানুষ দেশের একশো চল্লিশ কোটির প্লাস মানুষকে পরিষেবা দিয়ে যাচ্ছেন। তিনাদের যে কষ্টর বিষয়ে না সরকার, না নেতা মন্ত্রী, না জনগণ ধ্যান দিচ্ছেন। তো আমাদের উদ্দেশ্য মানুষকে জানানো, সরকারকে জানানো, ড্রাইভারের অসুবিধাগুলোকে তুলে ধরা এবং ড্রাইভার সমাজ হয়ে আমরা ড্রাইভারের কষ্টটা বুঝে ড্রাইভারের পাশে দাঁড়ানো, এটাই হচ্ছে আমাদের উদ্দেশ্য।
আর ওই জলদানের সাথে সাথে আপনারা সচেতনও করছেন যে ড্রাইভারদের রুল রেগুলেশন বিষয়টা বলছেন।
হ্যাঁ, save life save drive, traffic guideline সম্পর্কে অবগত করা, এটাও আমাদের লক্ষ্য।
এটা আপনাদের এই অনুষ্ঠানেতে ঘাটাল থানার পক্ষ থেকেও এসে উপস্থিত হয়েছিলেন।
হ্যাঁ, ঘাটাল থানার পক্ষ থেকে প্রশাসন যথেষ্ট সাপোর্ট করেছেন, যথেষ্ট সহযোগিতা করছেন। প্রশাসনকে অসংখ্য ধন্যবাদ জানাই।
আপনি কোন পদে আছেন?
আমি পশ্চিম মেদিনীপুর জেলা সভাপতি plus West Bengal secretary,
All driver association।
all driver association.
আপনার নাম?
আমার নাম সন্দীপ জানা।
কিছু ড্রাইভার আছে, সবাই নয়, কিছু ড্রাইভার আছে যে গাড়ি চালাতে চালাতে হলো কি একটুখানি হোটেল পেলাম, সামান্য নেশা করে নিলাম, নেশার ঘরে চালালাম। একটা মাথায় রাখবেন, আপনার সঙ্গে যারা যাচ্ছে, সঙ্গে আপনি, আপনার পরিবার ও আপনার ওই ছোট্ট ভুলের জন্য সবাই মাসুল গুনবে সারা জীবন। তো আমি আপনাদেরকে অনুরোধ করবো, আপনারা কখনোই নেশাগ্রস্ত অবস্থায় স্টিয়ারিং ধরবেন না।
বলছি আপনাদের যে যে প্রবলেমগুলো, যে অসুবিধাগুলো, এগুলো লিখিত আকারে রাজ্য সরকারকে বলা জানানো হয়েছে আপনাদের অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে?
আমাদের কেন্দ্র সরকারকে অসংখ্যবার জানানো হয়েছে এবং রাজ্য সরকারকেও জানানোর কর্মসূচি চলছে। প্রত্যেকটা জেলার বড় বড় উচ্চ আধিকারিক, ডিএম, এসপি, এসডিও সমস্ত দপ্তরগুলোতে জানানোর কর্মসূচি চলছে।
সেখান থেকে।
ঘাটাল থেকে নকিবুল ইসলামের রিপোর্ট, আপনারা দেখছেন বাংলার আওয়াজ।